তারকুল কোকো খাগা গেছে, বাচ্চারা সবাই প্রচুর এক্সাইটেড। সুপ্রভাত বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সবুজ ঘেরা প্রাকৃতিক পরিবেশে। কি উদ্দেশ্যে? আমরা তাল গাছ থেকে তালশাঁস পেড়ে খাবো, যাকে গ্রাম্য ভাষায় আমরা কি বলি? তারকুল বলি। আমাদের তাল গাছটা দেখাও, ওই যে রয়েছে তাল গাছ, আর
ওই যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে।
সঙ্গে আমাদের ব্যাটালিয়ান পুরো টিম, পরিচয় করিয়ে দিই, এরা সবাই প্রচুর আগ্রহী। ইয়ে গাছে চড়াতে এক্সপার্ট লোক। क्या नाम इसका?
নাম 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 ইমাম হোসেন।
ইমাম। আর এই যে আমাদের তাল গাছ, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, কিন্তু এটা সব গাছ ছাড়িয়ে যেতে পারেনি, একে ছাড়িয়ে অন্য গাছগুলো চলে গিয়েছে।
ও ভেরি স্যাড।
বাচ্চারা কেমন আগ্রহী জিজ্ঞেস করো। তারকুল কোকো খাগা সবাই খাবে, এখানে সবাই খাওয়ার জন্য আগ্রহী। এবার আমরা চলে যাই গাছের দিকে। আমাদের গ্রামের ছেলে ইমাম প্রাকৃতিক পরিবেশে বড় হয়েছে, সেই গাছটায় পুরো চেপে যাবে তালশাঁস পাড়ার উদ্দেশ্যে।
এখনকার ছেলে মেয়েরা গাছে চড়তে জানে না, সুইমিং জানে না, যেটা খুবই ক্ষতিকর।
পরিবেশটা দেখা, চারিদিকের সবুজ পরিবেশটা দেখা, কত সুন্দর প্রাকৃতিক গ্রামে ঘেরা পরিবেশ,
এই পরিবেশ কি সুন্দর পরিবেশ, কত সুন্দর লাগছে এখানে। এখানে ছোট ছোট ময়না, টিয়া, তোতা পাখির আনাগোনা দেখতে পাওয়া যায়।
প্রচুর পরিমাণে বাস। আর একটা কথা বলে দে যে এই যে জায়গা, এই জায়গাটা আগে প্রচুর নোংরা হয়ে থাকতো, এখানে আসা যেত না, কিন্তু বর্তমান সময়ে অনেকটাই নিট এবং
প্রচুর নোংরা, মানে প্রচুর নোংরা। কেন আসা যেত না এটা আমি পার্সোনালি বলবো পরে।
ক্লিন হয়েছে আমাদের দ্বারা। কি সুন্দর সবুজ চারিদিকটা, চারিদিকে পাখিদের আওয়াজ।
চলে লাগ যা,
আমাদের ইমাম গাছে চড়তে লেগে গেল, ইমামকে জুম কর।
কত সুন্দর গাছে চড়ছে বাচ্চাটা।
বাহ দারুণ। তেরা হাততালি দে, হাততালি দে, হাততালি দে।
হাততালি মারো সবাই।
বাহ, তবে একটু সাবধানে,
অবশ্যই সাবধান অবলম্বন করতে হবে।
টাইম লাগলে লাগুক, কিন্তু আরামসে দেখে করতে হবে। লাগিয়ে দে, লাগিয়ে দে। তামিম, তামিম ইমামকে লাগিয়ে দিয়ে দেবে।
বাচ্চাটা অনেক উঁচুতে চেপে গেছে,
কোন সে দেগা
দিয়ে লাঘির সাহায্যে তারকুলটাকে কেটে ফেলবে।
মোশাররফ দে, তাই তেরা হাত লম্বা হয়।
ওকে লাঘি দেওয়া হলো, লাঘিটাকে নিয়ে নিল,
দেখো দেখো কিভাবে নিল লাগিটা। ওয়াও, দারুণ একটা ব্যাপার, খুব এক্সাইটিং।
আর এভাবে ও তারকুলের দিকে পৌঁছে যাবে আর তারকুলটাকে পেরে নেবে।
আর আমাদের ব্যাটালিয়ন ওখানে রেডি আছে তারকুল কাটার জন্য।
হ্যাঁ, ওখানে রেডি আছে।
দেখ কে কাটেগা। হ্যাঁ, সবকো একবার আর হাততালি মার।
ওকে উৎসাহ দেওয়ার জন্য আর একবার হাততালি বাজানো হলো। তাল পাড়া হয়ে গেলে আমরা চলে আসবো নারকেল পাড়ার জন্য।
এই যে নারকেল গাছ।
এইখানেই রয়েছে নারিকেলের গাছ। এই নারিকেলের গাছটাতে খুব কম নারিকেল হয়েছে, কিন্তু যে কুটু হয়েছে ওগুলো আমরা পেরে নেব।
আর আরেকটা কথা বলে দিই যে এই নারকেলটা পাড়ার পর আবার আমাদের পাশেই রয়েছে আম বাগান। আমাদের বাড়ি যেহেতু মালদা, এখানকার আম হচ্ছে বিখ্যাত।
হ্যাঁ,
এবার আমরা গাছে উঠে দেখে বেছে বেছে পাকা আমগুলো ভাঙবো, নাকি রাইহান? রাইহানদেরই গাছ, হ্যাঁ
রাইহানদের গাছের আম তোলা হবে এখন, আর রাইহানের দ্বারাই তোলা হবে।
রাইহানই ভাঙবে, ভেঙে আমাদেরকে সবাইকে দেবে, বাচ্চাদের হাতে এক একটা করে দিয়ে দেবে।
ঠিক আছে রাইহান?
এখান থেকে।
বাচ্চাটা পৌঁছে গেছে তাল তরকুলের ওখানে। আমি জুম করে দেখাচ্ছি, এই যে ও এখন পারছে।
সবাই সবাই দূরে থাকো, সবাই দূরে থাকো।
সবাইকে দূরে থাকতে বলা হচ্ছে যেন তরকুল না পড়ে, কিন্তু একটু হার্ড লাগছে কারণ ওটা অনেক মজবুত অবস্থায় থাকে তো।
তবে সত্যি খুব একটা এক্সাইটিং ব্যাপার।
এক্ষুনি তরকুল পড়বে, এক্ষুনি পড়বে, এই পড়বে।
কাট, আরামসে কাট।
এই যে
এ পড়ে গেল। ওয়াও, বাচ্চারা তোমরা সবাই খুশি?
আর একটা ছক্কা, আর একটা ছক্কা, ওখানে যাস না,
আবার দ্বিতীয় একটা পারার চেষ্টা। লে লে লে, আবার পড়ে গেছে।
আবার পড়েছে,
বাচ্চারা সবাই প্রচুর এক্সাইটেড।
ওদিকে যাস না, ওদিকে আয়।
আমাদের তাল শাঁস পাড়া কমপ্লিট করে ইমাম গাছ থেকে নেমে চলেছে। ইমাম সাবধানে নামবে। বাচ্চারা সবাই তোমরা খুশি? সবাই প্রচুর এক্সাইটেড। ওদিকে রেডি হয়ে গেছে তাল শাঁস কাটার জন্য।
আমি দেখিয়ে দিচ্ছি কতগুলো তাল পড়েছে, এদিকে নিয়ে আয়।
ইমাম প্রায় নেমে চললো। আর আমরা এবার কুড়িয়ে নেব যেগুলো পাড়া হয়েছে।
এই হয়েছে তাল আমাদের কাছে।
ওহো,
সত্যি খুব ইন্টারেস্টিং ব্যাপার যে আমরা তাল নিজেরা গাছ থেকে পেরে খাচ্ছি।
কেমন লাগছে হাতে তাল পেয়ে? কেমন লাগছে সবাইকে?
ঠিক আছে, এই হচ্ছে তাল। বাচ্চারা খুব এক্সাইটেড তাল নিয়ে।
আর এই যে ইমাম নেমে গেল গাছ থেকে।
এবার আমরা এগুলোকে এখানে কেটে খাবো।
ইমাম কেমন লাগলো? বাহ, খুব একটা এক্সাইটিং ব্যাপার। চলো তাহলে, সবার বাচ্চারা এখানে সবাই মানে তাল শাঁস নিয়ে রেডি রয়েছে। একের পর এক আমরা কেটে কেটে মানে খেয়ে নেব। আর সবাই খুব এক্সাইটেড। আমরা এর আগেও মানে এই জিনিসটা করেছি, বাট আজকে ফার্স্ট টাইম এটা মানে অন ক্যামেরা আমরা রেকর্ডিং করলাম। এই যে ছোট ছোট একটা মজা, ছোট ছোট জিনিসের মধ্যে যে আনন্দ লুকিয়ে রয়েছে, আর সত্যি বাইরে বেরিয়ে এসে কিছু একটা ভেঙে খাওয়ার যে আনন্দ, কিনে খেয়ে সেটা কোনোদিনই পাওয়া যাবে না। পাওয়া যাবে পাওয়া যাবে না।
না,
আমাদের এখানে তাল শাঁস কাটার জন্য অলরেডি রেডি হয়ে রয়েছে, সঙ্গে রয়েছে তার প্রয়োজনীয় সরঞ্জাম, জাতীয় নিয়ে আসা হয়েছে, জাতি, কাতি, হেসো, ইচ অ্যান্ড এভরিথিং যা যা দরকার।
এবার আমরা খাবো।
বাচ্চারা প্রচুর এক্সাইটেড খাওয়ার জন্য।
আর এগুলোকে কাটা এক্সপার্ট হয়েছে ইনজামুল ভাই, ও সব কেটে ফেলবে।
বাচ্চারা কেমন লাগছে?
দে পানি দে, পানি দে।
কাটা হয়ে গেল নাকি একটা? ফায়েজ একটু তালশাঁসের জল খাচ্ছে।
अच्छा से बिल करेंगे।
বাচ্চাদেরকে দাও, বাচ্চাদেরকে দাও,
हंसुआ तो कहेगा देवे तो ওই ঠমে কাটাং কাটাং करके जा है लेका जा तो एनामुल यही कोई।
বাচ্চাদেরকে দাও।
রাইহান, তুই বড় চংদা, আমার আম্মার কান যায় কবি যে হাসুয়া চাই লেখি না ফাইজ কাকা।
তামান্না সরকার।
এই যে জলটা রয়েছে, এই জলটা 10টা নারিকেলের জলের থেকে উত্তম। কত মিষ্টি, সুস্বাদু,
হাবিবকে দাও, একে দাও, তালহাকে দাও একটু।
এর স্বাদই আলাদা। ঠিক আছে, সিটির মানুষ এই যে গাছ থেকে পেড়ে খাওয়ার আনন্দটা পাবে না। ঠিক আছে, আমরা গ্রাম্য মানুষ, খুবই ভালো লাগে আমাদেরকে এগুলো করতে।
একদম ন্যাচারাল একটা ব্যাপার। বাহ,
I happy
I happy, we happy.
জাতি দিয়ে আমরা কাটি,
তো এই যে ছোট ছোট জিনিসের মধ্যে যে আনন্দটা লুকিয়ে রয়েছে, আমরা বাচ্চাদেরকে নিয়ে একটা গ্রাম্য ন্যাচারাল পরিবেশে তালগাছ থেকে তালশাঁস পেরে যে মজাটা পেলাম, সত্যি অসাধারণ। কি মনে হয়?
অবশ্যই অসাধারণ। এর তারকুল আমরা ছুটিয়ে ছুটিয়ে খাবো। ততক্ষণে আমরা এবার খাওয়াতে ফোকাস করব। আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের সঙ্গে থাকুন, গ্রাম্য পরিবেশের ভালোবাসা নিতে থাকুন আর আমাদেরকে ভালোবাসা দিতে থাকুন।
সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাই হাই করে দাও।